1 2 3 ready। একজনের কাছে আছে হাড়ি, একজনের কাছে আছে বার্থডে ক্যাপ, একজনের কাছে আছে প্লাস, একজনের কাছে আছে প্লাস্টিকের বালতি, একজনের কাছে আছে প্রেসার কুকার। এইগুলো দিয়ে টাকা তুলতে হবে। 20 সেকেন্ড করে টাইম। দেখা যাক সব থেকে বেশি ক্যাশ কে তুলতে পারে। প্রথমে হাড়ি ম্যান চলে আসো। প্রথমে হাড়ি দিয়ে দেখা যাক এই বাবুটি এই টাকাগুলোর মধ্যে থেকে কত টাকা তুলতে পারে। তোমার টাইম স্টার্ট হয়ে যাচ্ছে, শুরু করো। শুরু হয়ে গেছে টাইম। দেখা যাক ক্যামেরার দিকে ঘুরিয়ে কর। হ্যাঁ হাড়ি ওরকম ক্যামেরা, দেখা যাক কত টাকা। 500 টাকা তুলেছে, আর ক টাকা তুলতে পারে দেখা যাক। দেখা যাক, চেষ্টা করছে, দেখা যাক কত টাকা তুলতে পারে। 15 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক 15টা 20 সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও। 20 সেকেন্ডে মোট 500 টাকা তুলতে পেরেছে এই বাবুটি এই হাড়ির সাহায্যে। পরের জনের কাছে আছে প্লাস্টিকের বেলচা, সে বেলচা দিয়ে কতগুলো ক্যাশ এখান থেকে তুলতে পারে দেখা যাক। তোমার টাইম শুরু হয়ে যাচ্ছে, শুরু করো। দেখা যাক কতগুলো ক্যাশ তুলতে পারে বেলচা দিয়ে। দেখা যাক গাইস, 3 সেকেন্ড 4 সেকেন্ড হয়ে গেছে। ওরে বাপরে, সুন্দর খেলছে এই বাবুটি। দেখা যাক সব থেকে মনে হয় বেশি টাকা তুলতে পারবে এই বাবুটি। ওরে বাপরে বাপ, দেখা যাক কত টাকা তুলতে পারে। দেখা যাক, 13 সেকেন্ড, 14 সেকেন্ড, 15 সেকেন্ড, 16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18, 19, 20, ছেড়ে দাও। 20 সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক এই বাবুটি কতগুলো ক্যাশ তুলেছে, এখন গোনা হবে গাইস। দেখা যাক, 10টা 500 টাকার নোট তুলে ফেলেছে এই বাবুটি। ধরো আরো একটা আছে, 11টা 500 টাকার নোট তুলে ফেলেছে, ধরো। তারপরে 1 2 3 4, 4টে 200 টাকার নোট তুলে ফেলেছে। এখানে আছে 5500 টাকা, আর এখানে আছে 800 টাকা, আর এখানে আছে 300 টাকা। তিনটে 100 টাকার নোট তুলতে পেরেছে। দেখা যাক এই বাবুটি সব থেকে বেশি অ্যামাউন্ট তোলার লোক হয় কিনা। এবার পরের জন আসবে এই প্রেসার কুকার ম্যান। দেখা যাক তার প্রেসার কুকার দিয়ে কতগুলো টাকা এখান থেকে তুলতে পারে। টাইম স্টার্ট হয়ে যাচ্ছে, শুরু করো। রঞ্জন রঞ্জন, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। দেখা যাক গাইস, সব ছক্কা মেরে দিল, সব টেবিল থেকে টাকা পড়ে গেল। দেখা যাক একটা এখনো তুলতে পারেনি, সব গাইস টেবিল থেকে ফেলে দিল প্রেসার কুকার ম্যান। আর এখনো একটা টাকা আছে, তোমার টাইম এখনো বাকি আছে। দেখা যাক একটাও টাকা তুলতে পারেনি, টেবিল থেকে সব টাকা পড়ে গেছে। তো 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। এই প্রেসার কুকার ম্যান একটাও ক্যাশ তুলতে পারলো না, বড় দুঃখের বিষয়। এবার এই বার্থডে ক্যাপ ম্যান, দেখা যাক তার বার্থডে ক্যাপ দিয়ে কতগুলো ক্যাশ এখান থেকে তুলতে পারে। টাইম স্টার্ট, শুরু করো। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে বার্থডে ক্যাপ ম্যান তার বার্থডে টুপি দিয়ে। দেখা যাক গাইস, চেষ্টা করছে সুন্দর, বাহ একটা ক্যাশ তুলে ফেলেছে। 7 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। এদিকে আরেকটা পেয়ে গেছে। দেখা যাক আর কটা ক্যাশ তুলতে পারে বার্থডে ক্যাপম্যান। দেখা যাক, 14 সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে, 15 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে। 20 সেকেন্ড পরে দেখা যাক কতগুলো ক্যাশ তুলেছে এই বার্থডে ক্যাপ দিয়ে বাবুটি। তো এই বাবুটি সুন্দর খেলেছে, দুটো 500 টাকা এবং একটি 100 টাকা ক্যাশ তুলে ফেলেছে। হাততালি সবাই বাবুটির জন্য।
ধরো। গাইজ, এবার দেখা যাক প্লাস ম্যান তার প্লাসের সাহায্যে কতগুলো ক্যাশ এখান থেকে তুলতে পারে। টাইম স্টার্ট, শুরু করে দাও। দেখা যাক কতগুলো ক্যাশ তুলতে পারে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড। তোলো তোলো, ক্যাশ তোলো। দেখা যাক কতগুলো ক্যাশ তুলতে পারে প্লাস ম্যান। 8 সেকেন্ড, 9 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 11 সেকেন্ড, 12 সেকেন্ড, 13 সেকেন্ড, 14 সেকেন্ড, 15 সেকেন্ড। দেখা যাক, আর অল্প একটু সময় বাকি। 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড কমপ্লিট। 20 সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক এই প্লাস ম্যান কতগুলো টাকা তুলেছে। দেখে এই যে গাইজ একটা, দেখি কতগুলো টাকা তুলেছে এই প্লাস ম্যান। একটা 200 টাকা, আর 1, 2, 3, 4, 5, পাঁচটা 500 টাকা আর একটা 200 টাকা, মানে 2700 টাকা তুলেছে প্লাস ম্যান। এই টাকা তোলার গেমটি এখানে সমাপ্ত হলো। সব থেকে বেশি টাকা পেয়েছে এই বাবুটি। তো গাইজ, আমাদের এই গেমটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.